আসসালামু আলাইকুম। আমি একটা চেরি জর্জেট হিজাবে আপনাদের সাথে পার্লের কাজ করে দেখাচ্ছি। এখানে আমি দুই সাইজের পার্ল নিয়েছি, একটা একেবারে ছোট সাইজ মানে স্মল সাইজ, আর একটা মিডিয়াম সাইজ মানে মাঝারি আকারের এরকম। তো দুই সাইজের দুইটা নেবেন, একটা ছোট একটা বড়। দেন এখানে আমি এভাবে করে তিনটা নিলাম। নেওয়ার পরে এভাবে করে আমি দেখুন কিভাবে করছি। ওই পার্লের ভিতরে সুইটা উঠাতেও পারেন, আর যদি না উঠান তাহলে এভাবে করে নিয়ে দেন পার্লের ভিতরে নিয়ে নেবেন, মানে যে লাস্ট যে পার্ল সেটার মধ্যে এভাবে করে নিয়ে নেবেন। এরপরে এখন আমি দুইটা পার্ল নিব, একটা বড় একটা ছোট। জাস্ট এখন যেভাবে কাজটা করব পুরো কাজ সেভাবে করবেন। আপনি পার্লের কাজটা কিন্তু জামায় করতে পারেন, ওড়নায় করতে পারেন, শাড়িতে করতে পারেন, হিজাবের চারপাশে করতে পারেন, বোরকায় করতে পারেন, বেশ ভালো লাগবে। এখন যে ঠিক যেভাবে করেছি না, ঠিক একইভাবে এখন জাস্ট প্রসেসটা ফলো করতে হবে। একটা বড় পার্ল একটা ছোট পার্ল আপনি এভাবে করে সেট করে নেবেন। দেখুন কিভাবে বড় পার্লটা কিন্তু উপরের দিকে যাচ্ছে। তো এভাবে করে সুইটা কিন্তু পার্লের ভিতরে নিয়ে তারপরে করবেন। অনেকেই বলেন যে আপু শর্টস ভিডিওগুলোতে ভয়েস দেন না কেন? আসলে ওইটা যেহেতু 1 মিনিটের ভিডিও, ভয়েস আসলে দেওয়ার কিছু থাকে না, খুব ফাস্ট স্পিড দিয়ে আর কি ভিডিওটা মেক করতে হয়। তাই আপনারা যেটা দেখবেন যে শর্টসে আছে কিন্তু বুঝতেছেন না, ওইটা অবশ্যই আপনারা লং ভিডিও বা ভিডিও অপশনে গিয়ে ভিডিওটা দেখে নেবেন, সেখানে ভয়েস ওভার দেওয়া থাকে এবং খুব স্লোলি কাজটা দেওয়া থাকে। অনেকেই বলেন আপু পারলে যে আপনারা ফ্রেম দিয়ে কাজ করেন, ফ্রেমটা পরে কিভাবে বসান? আসলে আমরা ভিডিও করার জন্য ফ্রেমটা বসিয়ে আপনাদের সাথে শেয়ার করি। বেসিক্যালি পার্লের কাজগুলি এভাবে হাতে নিয়ে তারপরেই করতে হয়, এতে কোনো অসুবিধা নেই। জাস্ট খুব বেশি জোরে টানাটানি করে কাজ করবেন না, খুব আস্তে করে কাজ করবেন সেমভাবেই, ঠিক আছে। আর অনেকেই বলেন যে পার্লের রং উঠে যায় কি না, যদি আপনি কম দামিটা কিনেন বা মানে 2 নাম্বার যেটা বলে সেটা যদি নেন তাহলে অবশ্যই উঠবে। তাই দেখে ভালোটা কিনবেন, ভালোটা একটু দাম বেশি পড়তে পারে, আর একসাথে অনেক পার্ল কিনলে দামটা একটু কমই পড়বে। এগুলো স্বাভাবিকভাবে তোলা হিসেবে সেল করে বা কেজি হিসেবেও কিনতে পারেন যদি আপনার অনেক দরকার হয়, যে আপনি 3 পিস করবেন বা শাড়িতে করবেন, সেক্ষেত্রে তো প্রচুর দরকার। আর এই ধরনের সুতাগুলো ব্যবহার করা হয় পার্ল বা যে কোনো পুঁতিপাতি টাইপ কাজ করার জন্য। দেখুন কত সুন্দর হয়েছে দুই সাইডেই, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।